তো guys, welcome back to my channel. কালকের মিনি ব্লগটা যেখান থেকে শেষ করেছিলাম সেখান থেকেই আবার কন্টিনিউ করছি। তো ঘুম থেকে ওঠার পরে একটু লাঞ্চ রেডি করলাম। এই সিম্পল লাঞ্চ করেছিলাম, একটা ডিম অমলেট করেছিলাম, আলু সেদ্ধ করেছিলাম, পেঁয়াজ আর লঙ্কাটাকে ভেজে নিয়ে সেটা মেখেছিলাম, আর ছিল ডাল আর শসা পেঁয়াজ। তারপর কিছুক্ষণ আবার রেস্ট করে নিয়ে রাতের যে টিফিনটা নিয়ে যাব সেটার জন্য প্রিপারেশন করে বেরিয়ে গেলাম।
তো গাইস, এবার পুরো 12 ঘন্টার জন্য ঘর ছেড়ে বাইরে থাকার পালা। তো চলে যাচ্ছি আজকে নাইট শিফটে, আবার আসবো কালকে সকালবেলায়।
মামি, মামি, ওদিকে আয়। সর ওখান থেকে সর।
তো অ্যাজ ইউজুয়াল আমি ডিউটিতে পৌঁছে গিয়ে সমস্ত রেজিস্টারগুলো চেক করছিলাম। আমাদের <clears throat> সারাদিনে কটা মেডিসিন, কটা ইঞ্জেকশন কী কী ইউজ হয় সেগুলো স্টক মেনটেনেন্স করতে হয়, সেগুলোই করছিলাম। তো করার পরে মোটামুটি 11টা 11:30টার দিকে ডিনার করতে চলে গেছিলাম।
ছোলার ডাল, আর আছে লুচি, আর আছে মিষ্টি।
এগুলো কিন্তু আবার অবসর সময়ের ক্লিপস, ঠিক আছে? তোমরা কিন্তু এগুলো দেখে কেউ জাজ করতে এসো না যে হসপিটালে গিয়ে আমরা কাজ করি না ভিডিও করি, অনেকে কিন্তু এরকম কথা বলো। তো সরস্বতী দি চলে আসলো, তার সাথে একটু গল্প করছিলাম সকালে, তোমরাও শুনে নাও একটু ওর বকবকানি।
এগুলো মনে করে যে বাচ্চার ওয়ার্ডে যে দিদিরা থাকে সবসময় করে, বুঝছো, পাওয়া যায় না সেটা না, মানে ওদের একটা সবসময় একটা হ্যাবিট থাকে যে এই আইডিয়াই মেরে দেয়, আইডিয়া মেরে দিলে হয়ে যায়। যেমন পেবি দিছিল ভ্যান পাইতো না, বুঝছো, আইডিয়াই মেরে দিত কিন্তু হয়ে যেত, একবারই হইতো, যে কোনো মানে ইসেরই।
তো হসপিটাল থেকে বেরিয়ে আমরা চলে গেছিলাম একটু গোল্ডের দোকানে। তো এদিকে তো ওর অফিসের দেরি হয়ে যাচ্ছিলো, কিন্তু আমার তো গোল্ডটা নিতেই হতো। তো যাই হোক, গিয়ে দেখছি দোকানদারটা এখনও আসেনি, মানে কারণ তখন সকাল 8টা বাজছিল। এরপর একটু খাওয়া দাওয়া করে নিয়ে দেখি দোকানদারটা চলে আসলো। তো গোল্ডটা আমাদের নেওয়া হয়ে গেছে। আমি একটা বানাতে দিয়েছিলাম রিং, যেটা কিনা আমাকে অ্যাস্ট্রোলজার বলেছিল বানাতে। তো ডিজাইনটা কেমন হয়েছে তোমরা কমেন্ট করে জানিও, আর ভিডিওটা কেমন লাগলো সেটা কমেন্ট করে জানিও। ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও।